আসসালামু আলাইকুম, আমি সাইফা বিনতে ওয়ারিশ। আমি দুই হাজার চব্বিশ সালে হলিক্রস কলেজ থেকে এইচএসসি পাশ করেছি। আমি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে মানবিক থেকে প্রথম স্থান অর্জন করেছি। আমার এই সাফল্যের জন্য আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার প্রতি। পরবর্তীতে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার বাবা মার প্রতি এবং সর্বশেষ আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার কোচিং Focus এর প্রতি। আমি Focus মৌচাক শাখার শিক্ষার্থী ছিলাম। অনেকেই আমার ফেসবুক আইডি নিয়ে বিভ্রান্ত হচ্ছেন, অনেকেই মনে করছেন এটি আমার আসল ফেসবুক আইডি কিনা। আমি একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই যে এটি আমার একমাত্র এবং আসল ফেসবুক আইডি। আমি ভর্তি পরীক্ষার পরে এই ফেসবুক আইডিটি খুলেছি। ভর্তি পরীক্ষার আগে আমি কোনো ফেসবুক ব্যবহার করতাম না। সর্বশেষ এটি বলতে চাই যে আমি আমার অ্যাডমিশন কোচিং এর শুরু থেকে শেষ পর্যন্ত Focus এর শিক্ষার্থী ছিলাম। আমি অফলাইন বা অনলাইন অন্য কোচিং এর সাথে অন্য কোনো কোচিং এর সাথে যুক্ত ছিলাম না। অনেকেই আমাকে মেসেজে এবং ফোনে শুভেচ্ছা জানাচ্ছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞ। আমি ফ্রি হয়ে সকলের মেসেজ এবং ফোনের উত্তর দেব, রিপ্লাই দেব। সবাই আমার জন্য দোয়া করবেন।